আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আলেমদেরকে এক কঠিন প্রশ্নের মুখে পালিয়ে ফেলেছেন বিএনপির মহাসচিব Mizza fakhrul Islam Alamgir. আপনারা অবাক হবেন, মির্জা ফখরুল সাহেবের এমন কথা শুনে আপনারা নিজেরও অবাক হবেন। আসলে তো তাই, বিগত বছরগুলোতে আলেমরা কি করেছেন? এমন কঠিন প্রশ্নের মুখে ফেলাইছেন, আলেমরা কি আদৌ সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন কিনা? দর্শক শ্রোতা, এত আলেম মসজিদ মাদ্রাসা থাকতে দেশে অন্যায় দুর্নীতি কেন, এমন প্রশ্ন করেছেন মির্জা ফখরুল সাহেব। এবং তিনি স্পষ্ট করে বলেছেন, বিএনপির মহাসচিব Mizza fakhrul Islam Alamgir বলেছেন, দেশের অগণিত মুসলমান মাদ্রাসা, মসজিদ, ইমাম, ওলামা থাকা সত্ত্বেও কেন এত অন্যায় ও দুর্নীতি, চুরি ও অর্থ পাচার হচ্ছে? তিনি বলেন, একটা মসজিদ তৈরি করতে মানুষ যে আগ্রহ দেখায়, সে আগ্রহ ভালো মানুষ তৈরি করতে কোথায় হারিয়ে যায় বুঝি না। উনি খুব সুন্দর এবং যুক্তিসঙ্গত কথা বলেছেন। আসলে তাই, আপনি সমাজে একটা মসজিদ তৈরি করতে মানুষ যে আগ্রহ দেখায়, সে মসজিদ থেকে ভালো মানুষ তৈরি করতে কোথায় হারিয়ে যায় বুঝি না। এবার আসেন, এই প্রেক্ষিতে অনেকেই বলতেছেন আলেমরা তো ক্ষমতায় নেই, ক্ষমতায় যায় সবসময় জালেমরা, যার কারণে দেশে দুর্নীতি হয়, লুটপাট হয়। এবং মির্জা ফখরুলের সব কথার বিরোধিতা করলে অনেকে এই কথা সমর্থন দিচ্ছেন যে উনি তো ঠিক কথাই বলেছেন। যদি আলেমরা ক্ষমতায় যাইতো তাহলে এ ধরনের দুর্নীতিবাজদেরকে আইনের আওতায় আনতো। আপনারা দেখেছেন বিগত বছরগুলোতে দেশে কোনো বিচার বলে কিছু ছিল না, বিচার ব্যবস্থা বলে কিছু ছিল না, সব ছিল সাজানো নাটক। যারা ভালো মানুষ তাদেরকে ডেকে নিয়ে জেলে ভরে রাখে, আর যারা খারাপ মানুষ তাদেরকে রাস্তায় ছেড়ে দেয়। তারা দুর্নীতি করতেছে, লুটপাট করতেছে, দেশের টাকা বাহিরে আত্মসাৎ পাচার করতেছে, এভাবেই চলছিল। দর্শক শ্রোতা, গত শনিবার 22 নভেম্বর রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মিলনায়তনে ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক গণশিক্ষার কেয়ারটেকারদের আলোচনা সভায় তিনি এসব মন্তব্য করেন। ধর্ম ও নৈতিকতা সমাজে কিভাবে প্রয়োগ করা যায় তা নিয়ে দেশে আরও গভীর আলোচনা ও কার্যকর উদ্যোগ জরুরি। এই প্রসঙ্গে তিনি ইন্দোনেশিয়ার উদাহরণ তুলে বললেন, সেখানে সরকার যেই হোক, কমিউনিস্ট ও ইসলাম গণতান্ত্রিক অ্যাসোসিয়েশন অব ওলামা নামের শক্তিশালী ধর্মীয় প্রতিষ্ঠানকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত হয় না। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের ক্ষেত্রে এই ধরনের শক্তিশালী প্রাতিষ্ঠানিক কাঠামো নেই। আসলে সত্য। আর এই ধরনের কাঠামো কিভাবেই থাকবেন? আমাদের বাংলাদেশের আলেমরা আছেন আকিদা নিয়ে, আকিদার হিসাব করতে করতে তারা অন্যের পা চাটতেছে। আবার একদম ইসলামিক দল বলতেছে শেখ হাসিনা 200 বছর ক্ষমতা থাকলেও তাদের কিছু যায় আসে না। কিছু যারা হক কথা হক পথে চলে তাদেরকে বইরা রাখছে জেলে, আর যারা পা চেটে চলতেছে তাদেরকে বাহির করে রাখছে।
মির্জা ফখরুল সাহেবের এমন বক্তব্য রীতিমতো সবাই আপনার নিজস্ব প্রতিক্রিয়া ব্যক্ত করেন। একজন বলেন, এমডি রাসেল নামে একজন ব্যক্তি বলেন, আলেমদেরকে ক্ষমতা আসার সুযোগ দেন, তাহলে আর দুর্নীতি থাকবে না। ধর্ম উপদেষ্টা হাজিদের টাকা যেমন ফেরত দিয়েছে। আসলেই ধর্ম উপদেষ্টা আকম আব্দুর রব তিনি এবার হজে যে দৃষ্টান্ত রেখেছেন সেটা আসলে খুব প্রশংসনীয়। হাজিদের টাকা ফেরত দিয়েছেন। আসলে ওই ধরনের মানুষ যদি ক্ষমতায় যায় তাহলে এ ধরনের দুর্নীতি আর হবে না। কিন্তু মির্জা ফখরুল সাহেবের কথা সত্য, মসজিদ বানাতে যেমন আগ্রহ দেখায়, ভালো মানুষ তৈরি করতে তেমন আগ্রহ দেখায় না। সেটা আপনারা আগামী নির্বাচনে প্রমাণ পাবেন। যারা শরিয়া আইনে বিশ্বাসী না তাদেরকে জেতানোর জন্য কত অনিয়ম করবে, আর যারা ভালো মানুষ তাদেরকে কত ট্যাগ লাগাবে, এটা প্রমাণ পাবেন।